সুইপ, চার রান। দ্বিতীয় বল চার রান, আরো একটি চার, দুর্দান্ত শট, সুইপ, আবার আরো একটি চার, তিনটি চার একেবারে। এখনো দুটি বল, হোয়াইট বল, আরো একটি চার। সাহেব বাগদি, তুমি যেখানেই থাকো মঞ্চের কাছে উপস্থিত হও, তোমাকে ডাকছে। পরের বল ডট বল, আরো একটি রিভার্স সুইপ, আরো একটি চার। একবার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো বাইশ। ভালকুটি গেমিং টিম টসে জিতে ব্যাট করে এক ওভার শেষে বাইশ রান তুলল। কালী অন স্ট্রাইক, দারুণ ফিল্ডিং, দুর্দান্ত ফিল্ডিং, আউটস্ট্যান্ডিং ফিল্ডিং আকাশ,
হ্যালো দাদা, জালের বাসে ঢ্যাঁস দিয়ে দাঁড়াবে না, দাদা জালের বাসে ঢ্যাঁস দিয়ে দাঁড়াবে না, ওই লোকটা বার জালের বাসে ঢ্যাঁস দিয়ে দাঁড়াবে না, দাদা পড়ে যাবে, বাধা নেই।
দুর্দান্ত সুইপ কালীর ব্যাট থেকে, দারুণ বল করছে, দারুণ স্ট্রেট ড্রাইভ, কিন্তু একদম ফিল্ডারের হাতে। আর একটি শট, দুর্দান্ত শট কালীর ব্যাট থেকে,
যে সমস্ত ভাই একটু সরে দাঁড়াও বা বসে যাও, বসে যাও বা সরে দাঁড়াও, সামনে কেউ দাঁড়াবে না।
উইকেটের পতন।
খাবারের দোকান এখানে বসবে না, কমিটির দোকান আছে।
হ্যাঁ ঠিক আছে,
খাবারের দোকান এখানে বসবে না, কমিটির দোকান আছে।
প্রথম উইকেটের পতন।
কোনো খাবারের দোকান এখানে বসবে না, কমিটির দোকান আছে।
দুবার শেষে দুবার শেষে রান সংখ্যা হলো একত্রিশ। পরে বল ফুল টস বল, ফ্লিক শট, আরো একটি চার। চার চার খেলার চেষ্টা, ব্যাটাতে ঠিক করে সংগ্রহ হয়নি, একটি রান। পরের বল আরো একটি চার, Bowled, played on. দ্বিতীয় উইকেটে পতন, ভালকুটি গেমিং টিম দ্বিতীয় উইকেটে পতন। রান সংখ্যা পৌঁছে গেছে চল্লিশে। অরিয়ন স্ট্রাইক, পরের বল হোয়াইট বল। ও দুর্দান্ত shot, outstanding leg glance. Oh, just trying to play the connect the ball, don't trying to hit the ball hard. Just trying to connect the ball, not trying to hit the ball hard. Ball, sweep shot, reverse sweep. Samuel, পরের বল ডট বল, আরো একটি চার, সুইপ শট। ব্যাটসম্যান সুইপের উপর নির্ভরশীল রেখেছেন নিজেকে, সুইপের উপর নির্ভর। রান পৌঁছে গেছে, bowled, full toss ball miss হয়ে গেছে। আর একটি উইকেটে পতন, তিন উইকেটে রান সংখ্যা গিয়ে দাঁড়াল তিপ্পান্ন। দারুণ কানেকশন, আর একটি চার, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো সাতান্ন। আরো একটি শট, রান সংখ্যা চার ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো একশো একষট্টি, বাষট্টি টার্গেট। অপোনেন্ট টিমকে জিততে হলে পাঁচ চার ওভারে বাষট্টি রান দরকার। শট খেলার চেষ্টা, ব্যাটে বলের সংযোগ হয়নি, ডট বল। আবার সুইপ খেলার চেষ্টা কিন্তু ব্যাটে বলে হয়নি। আরো একটি ডট বল, আরো একটি ডট বল, ব্যাটসম্যান কানেক্টই করতে করতে পারছেন না, কানেক্ট করলেও সেটা ফিল্ডারের হাতে। Maiden over, maiden over zero,
পরের খেলা Bishoypur Prosen versus Bhalkuti stop silent. দুটি টিমের ক্যাপ্টেন এখানে টস করে যাও। পরের খেলা বিষয়পুর প্রসেন ভালকুটি স্টপ সাইলেন্ট, দুটি টিমের ক্যাপ্টেন টস করে যাও।
এক ওভার শেষে রান সংখ্যা জিরো। হোয়াইট বল, দ্বিতীয় ওভারের প্রথম বল হোয়াইট বল। আরো একটি চার, দারুণ শট, সুইপ শট, দুর্দান্ত কানেকশন। আরো একটি ডট বল, রান সংখ্যা পাঁচ। Drive straight to the fielder, কোনো রান হয়নি। আরো একটি ডট বল, ছয় উইকেট, আরো একটি উইকেট বল। রানের খাতা যেন আটকে গেছে, আর এগোতেই চাইছে না। পরের বল ফুল টস, চার। ব্যাটসম্যান এখনো সুইপ, রিভার্স সুইপের উপর নির্ভর। দু বল শেষে রান সংখ্যা নয়। দারুণ শট, হাঁটু গেড়ে সুইপ শট,
পরবর্তী খেলা বিষয়পুর প্রসন ভালকুট ভার্সেস ভালকুটি স্টপ সাইলেন্ট। দুই টিমের ক্যাপ্টেন এখানে এসে উপস্থিত হও। দুই টিমের ক্যাপ্টেন এখানে এসে উপস্থিত হও।
ডট বল,
যে টিমের খেলা ঘোষণা হবে তারা না খেললে কিন্তু লাস্টে খেলতে হবে। যে টিমের খেলা ঘোষণা হবে তারা না খেললে লাস্টে খেলতে হবে।
দারুণ শট। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো সতেরো। ডট বল,
যে সমস্ত টিম এখানে এসে ঘোরাফেরা করছো তাদেরকে বলছি এন্ট্রিটা করে যাও। যে সমস্ত টিম এখানে এসে ঘোরাফেরা করছো এখানে এসে এন্ট্রিটা করে যাবে।
ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো। এই ম্যাচের উইনার ভালকুটি গেমিং টিম।